আমাদের যে উপস্থাপক, বাংলার প্রখ্যাত গায়ক আজকে পরিচালনা করতেছে, তার জন্য একটা করতালি জোরে, একটা করতালি দেন সবাই।
আমারে ফুলাইয়া
এত বড় একজন গায়ক এত আনন্দ করতেছে, উপস্থাপনা করতেছে, এটা আমাদের জন্য পরম সৌভাগ্য। তাকে অনেক ধন্যবাদ। আমাদের শিল্পীবৃন্দ যিনারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি একটা গান গাই নাকি? সাথে ধরো। হজরত আলিফচাঁদ দরবেশ, দাদাগুরু মালিক দেওয়ান, দাদাগুরু খালেক দেওয়ান, আমার কাকাগুরু মাখন কাকা, মাখন দেওয়ান, ওনার স্মরণে আজকের এই অনুষ্ঠান। শ্রদ্ধা জানাই দেওয়ান বাড়ির প্রতি, শ্রদ্ধা জানাই দরবারের প্রতি, শ্রদ্ধা আপনাদের প্রতি। তো অনেক শিল্পী আসছে, আসলে শুই না, এটার লোভ সামলাইতে পারলাম না। কাকিমা বসে আছে, তার প্রতি সালাম। লোভটা সামলাইতে পারিনি, কারণ হলো কি, শুনলাম যে বহু শিল্পীরা আসছে, বারবার ফোন যাচ্ছে, তা ভাবলাম এতগুলি শিল্পীর সাথে দেখা করো তো একটা সৌভাগ্যের ব্যাপার, এর জন্য আসছি ভাই। আপনারা কেউ মনে কষ্ট নিয়েন না, আমার উপর রাগটা করেন না, এটা অনুরোধ রইল।
আচ্ছা,
সরলে গরল মিশে না,
হ্যাঁ,
সরল হয়ে আছে যে জনা, ও তার সাক্ষী আছে দুগ্ধের ভাণ্ডরে প্রেমিক ভাই তার সাক্ষী আছে,
ওরে সাক্ষী আছে দুধের ভান্ডারে সাধু ভাই,
হ্যালো হ্যালো, এই বাগান বাড়ো।
সাক্ষী আছে তার দুগ্ধের ভাণ্ড, উপরে ভাসে তার মাখনার ছানা, সরল হয়ে আছে যে জনা, সরলে গরল মিশে না, সরল হয়ে আছে যে জনা।
হ্যাঁ, ও শরণে এ গরল মিশে না, সরল হইয়া আছে যে জনা, সরল হইয়া আছে যে জনা।
প্রেমিক ভাই পদ্ম পুষ্প জলের ভাসে, কি সুন্দর মনের উল্লাসে, পদ্ম কিন্তু জলে মিশে না। ও সাধু ভাই পুষ্প,
আয় পদ্ম পুষ্প জলে ভাসে, ও সাধু ভাই কি সুন্দর মনের উল্লাসে, পদ্ম কিন্তু জলে মিশে না।
ওরে ভাই পদ্ম পুষ্প জলে ভাসে, মাখন কাকা পদ্ম পুষ্প জলে ভাসে। ওরে ভাই কি সুন্দর মনের উল্লাসে, পদ্ম কখনো জলে মিশে না। আরে যার কাম ভাবেতে মন মজেছে,
ওরে কাম ভাবেতে মন মজেছে,
যার কাম ভাবেতে কাম ভাবে যার, কাম ভাবে যার মন মজেছে, প্রেম ভাবে তার মন বসে না। সরল হয়ে আছে যে জনা, ও সরলে
ও সরলে গরল মিশে না, সরল হইয়া আছে যে জনা, সরল হইয়া আছে যে জনা।
জানো গিয়া একজন পীরের কাছে, আরে তোমরা জানবা গিয়া আমার খালেক চান্দের কাছে। ওরে ভাই একটা সাপের মাথায় ব্যাঙ নাচতেছে, তবু সাপে আহার করে না। ওরে ভাই জানো কি
জানবা গিয়া আলেপ চাঁদের কাছে, ওরে জানবা গিয়া মাখন চাঁদের কাছে, ওরে বাবা সাপের মাথায় ব্যাঙ নাচতেছে, তবু সাপে আহার করে না।
ওরে ভাই জানো গিয়া আমার মালিক চান্দের কাছে, ওরে তোমরা জানবা গিয়া একজন কামেল পীরের কাছে, ভাইরে একটা সাপের মাথায় ব্যাঙ নাচতেছে, তবু সাপে আহার করে না। বুঝি সাপের ওঝায় আছে রে প্রেমিক ভাই,
বুঝি যাবে রাখছে রোজা রে ভোলা
ওরে বুঝি সাপে, বুঝি সাপে ওঝায় আছে, এই জন্য আহার করে না। সরল হয়ে
আছে যেই জনা,
ও সরলে গরল মিশে না, সরল
সরল হইয়া আছে যেই জনা, সরলে গরল মিশে না, সরল হইয়া আছে যেই জনা।
প্রেমিক ভাই আলেপ চান্দ বেশে বলি, আরে কথা ভেবে দেওয়ান মালিক বলি, ও তোমরা মজয় আলেপ চান্দের চরণ তলে ভাই, ঠিক করিয়া আগে লাউ উপাসনা। ওরে কথা ভেবে দেওয়ান
চান্দে বলে মইজা গুরু চরণি তলে ঠিক করিয়া লাউ বাসনা।
প্রেমিক ভাই ভেবে দেওয়ান মালিক বলি, ওরে তোমরা মজ গিয়ে কামেল পীরের চরণ তলে ভাই, ঠিক করিয়া লাউ উপাসনা। আরে যার কাম নদীতে চর পড়েছে রে প্রেমিক ভাইরা,
তার কাম নদীতে তোর পইরাছে রে ভোলা
ও যার কাম নদীতে, কাম নদীতে চর পইরাছে, তার প্রেম নদীতে জল আটে না। সরল হয়ে
আছে যেই জনা,
ও সরলে গরল মিশে না, সরল হয়ে
সরল হইয়া আছে যেই জনা।
সাক্ষী আছে দুগ্ধের ভাণ্ডরে ভোলা।
আর সাক্ষী আছে ভাণ্ড রে ভোলা।
ও তার সাক্ষী আছে দুগ্ধের ভাণ্ড, উপরে ভাসে তার মাখন আর ছানা। সরল হয়ে আছে যে জনা, ও সরলে গরল মিশে না, ও ভাই সরল হয়ে আছে যে জনা।
চমৎকার।
ধন্যবাদ সবাইকে। পরে আবার পরে আবার পরে।